একটা ভিডিওর ভয়েস কোয়ালিটি কিন্তু খুবই খুবই জরুরি। একটা ভিডিওতে যদি নয়েজ আসে তাহলে কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার সাবস্ক্রাইবাররা কিন্তু সে ভিডিওটা দেখতে অপছন্দ করবে, আপনার ভিডিওটা দেখবে না। শুধুমাত্র সাবস্ক্রাইবার না, অন্যান্য যারা অডিয়েন্স আছে যাদের কাছে আপনার ভিডিও, অর্থাৎ আপনার ভিডিওটা যাদের কাছে সাজেস্ট করবে, তারা যখন আপনার ভিডিওতে ক্লিক করবে তখন আপনার ভিডিওতে যদি বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে তাহলে কিন্তু সে ভিডিওটা সে দেখবে না। কিভাবে একেবারে নয়েজ মুক্ত আপনার ভিডিও করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমি কিন্তু কোনো রকমের বয়া ইউজ করি না, কোনো রকমের দামি বা নর্মাল কোনো রকমের বয়াই আমি ব্যবহার করি না। কিন্তু তারপরও আপনি যদি আমার সাউন্ড কোয়ালিটি দেখেন একেবারে নিখুঁত, একেবারে জিরো নয়েজ আমার ভিডিওতে। কিভাবে আমি এত স্মুথলি জিরো নয়েজ ভিডিও তৈরি করে থাকি, আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা কোনো রকম নয়েজ ছাড়াই আপনারাও ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিডিওতে একেবারে নয়েজ ক্যান্সেলেশন করার জন্য আপনাকে জাস্ট দুটি কাজ করতে হবে। সেটা হচ্ছে প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে দেখুন MP3 video converter এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর ইনস্টল করে নেওয়ার পরে আপনারা তো অবশ্যই আপনাদের ভিডিওটা শুট করে নেবেন। প্রথমে ভিডিওটা শুট করার পর আপনারা এই MP3 video কনভার্টারটি ওপেন করে নেবেন। ভিডিও কনভার্টারটি ওপেন হওয়ার পরে যে মাঝখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটি শুট করেছেন, অর্থাৎ যে ভিডিওটাতে আপনারা নয়েজ ক্যান্সেলেশন করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ছোট একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে কোনো একটি ভিডিও নিচ্ছি। তো এই ভিডিওটা প্রথমে এখানে চলে আসার পরে আপনারা এই ভিডিওটাকে কনভার্ট করে MP3-তে করে নেবেন। তো এখান থেকে আপনার বোঝার স্বার্থে আমরা এখানে চেঞ্জে ক্লিক করব, যাতে করে আমরা আমাদের যে audio লাইব্রেরি থাকে মোবাইলের audio, সেই audio থেকে আমরা সহজেই খুঁজে পেতে পারি। তো এখান থেকে আমি একটি নাম লিখে দিলাম যাতে করে আমি পরবর্তীতে খুব সহজেই খুঁজে পাই। তারপরে আমি ওকেতে ক্লিক করবো। এরপরে নিচে যে চিহ্নটা দেখছেন অ্যারোকে যে চিহ্ন, এই চিহ্নতে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন উপরে দেখুন কনভার্ট কমপ্লিট, অর্থাৎ আপনার এই ভিডিওটা এখন MP3-তে কনভার্ট হয়ে গিয়েছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এরপর আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে adobe podcast নামে একটি লিখে সার্চ করবেন। দেখুন এখানে adobe podcast, এই adobe Podcast click করব আমরা। Adobe Podcast আসার পর এখান থেকে একটি কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে প্রথমত আপনার Adobe Podcast আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সোজা, উপরে সাইন ইন অপশন দেখতে পাচ্ছেন, উপরে সাইন ইনে ক্লিক করার পরে আপনার ইমেল অ্যাড্রেস, আপনি আপনার নাম আর ফোন নাম্বার দিয়ে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং আপনাদের মেইলে এটার একটা ভেরিফাই মেসেজ যাবে, সেই ভেরিফাইটা অ্যাক্টিভ করে দিলে আপনাদের কিন্তু Adobe Podcast একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনারা এইভাবে Adobe Podcast এরকম ভাবে শো করবে। শো করার পর এখান থেকে গো টু enhance page এখানে ক্লিক করবেন। এখানে আসার পর চুজ ফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এরপর এখানে দেখুন মিডিয়া পিকার, মিডিয়া পিকারে যাওয়ার পর আপনারা একটু আগে যে ভিডিওটি কনভার্ট করে audio করেছেন সেই audio টা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো প্রথমে আমরা এই audio তে যাব। audio তে যাওয়ার পর এখানে আমার মোবাইলে যত audio আছে সব audio কিন্তু এখানে চলে আসে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম যে audio কনভার্ট করার আগে আমি audio কনভার্টটার নাম লিখে দিয়েছিলাম সেটা হচ্ছে যে নয়েজ, এই নয়েজটা আমি এখানে ক্লিক করব। তো প্রসেসটি adobe podcast processing করার পর ঠিক এইভাবেই চলে আসবে। এইভাবে চলে আসার পরে আপনারা এখান থেকে ডাউনলোড অপশন আছে, অর্থাৎ আপনাদের যে audio টা এখানে দিয়েছেন সেই audio টা এখানে কিন্তু একেবারে নয়েজ সে ক্যান্সেলেশন করে দিয়ে, চাইলে আপনারা উপরে প্লে বাটনে ক্লিক করে, এই যে প্লে বাটন, এখানে প্লে বাটনে ক্লিক করে আপনি দেখতে পারবেন।
আপনি যদি প্রতি
তো আপনারা ডাউনলোড করে নেবেন এই audio টি। আপনারা ডাউনলোড করার পর আপনাদেরকে সরাসরি এরপর যেতে হবে ক্যাপকাট। এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর আমরা সরাসরি চলে যেতে হবে আমাদের ক্যাপকাট ভিডিও অপশানে। ক্যাপকাটে আসার পরে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা যেই ভিডিওটি আমরা একটু আগে MP3-তে কনভার্ট করেছিলাম সেই ভিডিওটিকে আমরা কিন্তু এখানে নিয়ে নিব। তো আমরা ধরুন আমি কোন ভিডিও নিয়েছিলাম, আমি ধরুন এই ভিডিওটা আমি নিয়েছিলাম। এই ভিডিওটি আমি নিয়ে আমি অ্যাড করে দেবো, সিলেক্ট করে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে দেখুন আমার যেই ভিডিওটি আছে সেই ভিডিওটাতে আমি প্রথমে ভিডিওতে উপরে ক্লিক করব। ক্লিক করে এই ভিডিওটার মূল সাউন্ডটা আমি এখান থেকে একেবারে জিরো করে দেব। মূল সাউন্ডটা জিরো করে দেওয়ার পর এখান থেকে অ্যাড audio একটি অপশান আছে, দেখুন এখান থেকে আবার নিচে সাউন্ড অপশান আছে। সাউন্ডে ক্লিক করার পর এখানে দেখুন ফোল্ডার যে অপশান আছে পাশে, এরপর ডিভাইস একটি অপশান আছে, ডিভাইসে চলে যাব। এইখান থেকে আপনার যে নয়েসের যে audio টা ছিল সেই audio টা এখান থেকে নিতে হবে। আমি নয়েসটা খুঁজে বের করছি। এই যে দেখুন নয়েজ ইনহ্যান্স, এই নয়েসের পাশে যে ইনহ্যান্স থাকবে সেটাই আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা আমরা প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করে আমরা এটা নিয়ে নিলাম। বাস, এরপর আমাদের audio টা একেবারেই কিন্তু নয়েজ ক্যান্সেলেশন হয়ে গেছে, একদম নিখুঁত এখান থেকে। এরপর আপনারা চাইলে এখান থেকে ডাইনে ক্লিক করে এখান থেকে আরো নয়েজ ক্লিয়ার করে নিতে পারেন।
আপনি যদি প্রতিদিন ফেসবুকে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ফেসবুকের রিচ অনেকটাই বেড়ে যাবে।
ব্যাস, এই যে দেখুন আপনার ভিডিওটা কিন্তু একেবারে নয়েজ ছাড়া হয়ে গিয়েছে।
আর হ্যাঁ।
তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ভিডিও নয়েজ ক্যান্সেলেশন করার জন্য adobe podcast থেকে audio টা এডিট করেন তাহলে দেখবেন একেবারে সুপার ডুপার audio পাবেন আপনি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।